কিছু বলে ফেলেছি, আপনি কিছু মনে করবেন না প্লিজ।
না না, আমি কিছু মনে করিনি। হ্যালো, হ্যাঁ টাকা লাগবে সেটাও আমি জানি, ওনাকে 15 কোটি টাকা দিয়ে দেন। আর ওখানে যে আমি গরিবদের বস্তি তৈরি করার জন্য টাকা দেবো বলেছিলাম, আমার লকার থেকে 20 কোটি টাকা বের করে ওনাদের দিয়ে দিন।
এই কত বড় লোক রে, এরকম যদি আমার একটা বয়ফ্রেন্ড থাকতো তাহলে জীবনটা ধন্য হয়ে যেত। পেতাম বলছিস কেন? একেই আমার বয়ফ্রেন্ড বানাবো, তুই দেখ।
সরি, কিছু মনে করবেন না, আমার কোম্পানি থেকে একটা ফোন এসেছিল।
না না, কিছু মনে করিনি, আপনি তো খুব ব্যস্ত মানুষ। তবে স্যার, আপনি কিছু না মনে করলে একটা কথা বলবো?
হ্যাঁ বলুন।
আপনার ফোন নাম্বারটা পাওয়া যাবে?
কেন?
না মানে একটু।
আচ্ছা ঠিক আছে, টোকেন।
আচ্ছা ঠিক আছে স্যার, আমাদের আবার কলেজে দেরি হয়ে যাইছে, আমরা আসছি।
হ্যাঁ আসুন। এই বিশু, কাজ হয়ে গেছে, টাকাটা ঘুরিলে।
দেন বাদবাকি টাকাটা ঘুরিয়ে দেন।
মানে?
হ্যাঁ, আপনার সাথে তো 200 টাকাই মিট হয়েছিল।
এতক্ষণ না বানি বানি মিথ্যে কথা বললাম, আবার সিঙ্গাপুরে কোটিপতি বানাইলাম, এর খরচ মাত্র 200 টাকা। এই নাও তোমাদের টাকা। ম্যাডাম।
তোমার পা ধরে বলছি ভাই, তুমি এরকম কাজ করো না। দরকার হয় তুমি 300 টাকা নাও, 200 টাকা ঘুরি দাও, না হলে আমার গাড়ির তেল পুড়ে আমি বাড়ি যেতে পারবো না।
শালার ভিখারি এইখানে এসে কোটিপতি সাজতে। এলাও।
এই ওই স্যারটাকে ফোন কর।
হ্যালো, কে বলছেন?
স্যার আমি শ্রাবণী বলছি, ওই যে কালকে ফুচকালার কাছে নাম্বার দিলেন।
ও হ্যাঁ বলুন।
আপনি কি ব্যস্ত আছেন স্যার?
হ্যাঁ আমি একটু ডিউটিতে আছি। কি হলো, কাজগুলো সব ঠিক করে করো, কিভাবে করছো? আপনি বলুন।
হ্যাঁ, আপনি ব্যস্ত মানুষ, কি করে কথাটা বলবো তাই ভাবছি। বল বল, তোর মনের কথাটা খুলি বল। তুই তো এমনই একটা ছেলে চাইছিলি, এই সুযোগ আর হাতছাড়া করিসনি।
কি হলো বলুন?
হ্যাঁ হ্যাঁ, আপনাকে একটা কথা বলবো, কিছু মনে করবেন না?
না না, বলুন।
আমি প্রথম দেখায় আপনাকে ভালোবেসে ফেলেছি।
এ আপনি কি বলছেন?
হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, তবে আমরাও অনেক বড় লোক।
সে তো আমি খুব ভালো করেই জানি।
কি হলো, চুপ করে গেলেন যে?
আপনাকে যদি এই উত্তরটা কালকে সামনাসামনি দিই তাহলে কি কোনো সমস্যা আছে?
হ্যাঁ, না না, কোনো সমস্যা নাই, আমি আপনার উত্তরের অপেক্ষা রইলাম।
আচ্ছা ঠিক আছে, কাজ হয়ে গেছে। এই বিশু, চল পার্কে।
কেন রে?
ওই মেয়েটা আমাকে প্রেমের প্রস্তাব দিছে, ও আমার সঙ্গে পার্কে দেখা করবে।
কি?
হ্যাঁ, তুই তাড়াতাড়ি রেডি হইলে।